ভাই এই হোটেলের আরব বিখ্যাত একজন আলেমের কাছে গিয়ে বলছে শায়েক আমার অনেক দিনের ইচ্ছা আমি আখেরি পয়গম্বর বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লামকে স্বপ্নে দেখতে চাই আপনি আমাকে এমন একটা পন্থা এমন একটা উপায় বাতলে দিন যাতে আমি খুব সহজেই নবীজিকে স্বপ্নে দেখতে পারি লোকটার এই কথা শুনে আরব দেশের ওই বিখ্যাত শায়েক তিনি বললেন ভাইজান যান নবীজিকে স্বপ্নে দেখতে চাইলে আপনি আজকে দুপুর বেলা অনেক বেশি পরিমাণে লবণ দিয়ে মাছ রান্না করে সেই মাছ খাবেন এরপর ঠিক একই ভাবে রাতের বেলা অনেক বেশি পরিমাণে লবণ দিয়ে মাছ খাবেন কিন্তু শর্ত হচ্ছে এই লবণ দিয়ে মাছ খাওয়ার পর আপনি কোনো পানি পান করতে পারবেন না এই শর্তটা পালন করতে পারলেই ইনশাল্লাহ আপনি নবীজিকে স্বপ্নে দেখতে পারবেন লোকটা আরো বেরোই বিখ্যাত আলেমের কথা অনুযায়ী দুপুর বেলা লবণ যুক্ত মাছ খেলো আবার এদিকে রাতের বেলাও লবণ যুক্ত মাছ খেলো যার কারণে তার প্রচন্ড পরিমাণে পানি পিপাসা লাগলো তার গলা কি একেবারে কাঠ হয়ে গেল কিন্তু সে পানি পান করতে পারছে না কারণ পানি পান করলেই তো শর্ত ভঙ্গ হয়ে যাবে আর শর্ত যদি ভঙ্গ হয়ে যায় তাহলে তো সে নবীজিকে আর স্বপ্নে দেখতে পারবে না যাই হোক অনেক কষ্টে পানির সেই লোকটা রাতের বেলায় বিছানায় ঘুমিয়ে গেল ঘুমের মধ্যে সেই লোকটা স্বপ্নে দেখছে সে একটা নদীর পার দিয়ে হেঁটে যাচ্ছে নদীর ওই স্বচ্ছ পানি দেখে সে ওই নদীর পানি পান করছে একটু পর আবার সে স্বপ্নে দেখলো আকাশ থেকে বৃষ্টি পড়ছে সে ওই বৃষ্টির পানি পান করছে একটু পর আবার সে স্বপ্নে দেখলো সে কল থেকে পানি পান করছে লোকটা সকাল বেলা কিন্তু দুঃখের বিষয় নবীজিকে তো দেখলাম না সারা রাত ভরে দেখলাম আমি বিভিন্ন জায়গা থেকে পানি পান করছি তখন সেই বিখ্যাত আলেম বললেন ভাইজান আপনি পানির পিপাসা নিয়ে ঘুমিয়ে যদি পানি পান করা দেখ পারেন তাহলে আল্লাহর নবীর ভালোবাসার পিপাসা নিয়ে ঘুমাইয়া দেখেন না অবশ্যই আপনি নবীজিকে দেখতে পারবেন এক লোক